নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি, এই প্রতিপাদ্যে সারা দেশে তিন দিনব্যাপী ভূমি উন্নয়ন মেলা শুরু হয়েছে। রবিবার সকালে এ উপলক্ষে লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদ চত্বরে ফিতা কেটে ও বেলুন উড়িয়ে এ ভূমি মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। পরে উপজেলা চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে উপজেলা চত্বর ঘুরে একই স্থানে এসে শেষ হয়। এদিকে নারায়ণগঞ্জে হয়রানি, দালালমুক্ত ও অটোমেশন ভূমি সেবা প্রদান গ্রহণে করণীয় বিষয়ে গণশুনানি ও ভূমি মেলার আয়োজন করেছে নারায়ণগঞ্জ সদর উপজেলা ভূমি অফিস। রবিবার নগরের খানপুর এলাকায় সদর উপজেলা ভূমি অফিস প্রাঙ্গণে এ ভূমি মেলা ও গণশুনানি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। অন্যদিকে পিরোজপুরে তিন দিনব্যাপী ভূমি মেলা উপলক্ষে রবিবার সকালে সদর উপজেলা পরিষদের সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সদর উপজেলার শহীদ ওমর ফারুক মিলনায়তনে মেলা প্রাঙ্গণে এসে মিলিত হয়। জয়পুরহাটে তিন দিনব্যাপী ভূমি উন্নয়ন মেলা উপলক্ষে সকাল সাড়ে দশটায় জেলা প্রশাসক কার্যালয় চত্বরে ফিতা কেটে ও বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী। এর আগে জেলা প্রশাসক কার্যালয় চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। অপরদিকে মুন্সিগঞ্জে তিন দিনব্যাপী ভূমি উন্নয়ন মেলা দু হাজার পঁচিশ উপলক্ষে রবিবার বেলা এগারোটায় জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে মেলা প্রাঙ্গণে এসে শেষ হয়। সিরাজদিখান উপজেলা সহ বিভিন্ন উপজেলাগুলোতে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত। একই প্রতিপাদ্যে সিরাজগঞ্জে ভূমি ব্যবস্থাপনায় আধুনিক ও টেকসই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে জনবান্ধব ভূমি সেবা নিশ্চিতকরণের লক্ষ্যে ভূমি সপ্তাহ দু হাজার পঁচিশ পালিত হয়েছে। রবিবার সকালে ভূমি সেবা দু হাজার পঁচিশের উদ্বোধন উপলক্ষে কালেক্টর চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ে এসে শেষ হয়।